চিত্তরগড় ভিজিটের দ্বিতীয় পর্বে ফিরে আসার জন্য অনেক ধন্যবাদ। গতকাল আমরা চিত্তরগড়ে হোটেল শিবম Fort ভিউয়ে এসে উঠেছিলাম। লোকেশন অনুযায়ী এটা বেস্ট লেগেছে আমাদের। একদিকের রুম থেকে সত্যি চিত্তরগড় দুর্গের প্রাচীর দেখা যায়। হয়তো রাজার আমলে এই জায়গা বন জঙ্গল বা খুব বেশি হলে চাষের জমি গ্রাম ছিল, এখন সেন্টার অফ the city বলা যেতে পারে। এখান থেকে চিত্তরগড় দুর্গ মাত্র তিন দশমিক সাত কিলোমিটার, সময় লাগবে দশ মিনিট। হোটেল রুম এবং খাওয়া দাওয়া খুবই জেনারেল। এক রাতের জন্য আমরা বেশি কিছু চাইছিও না। হাইওয়ের পাশে বেস্ট লোকেশন। সকালে ব্রেকফাস্ট করে Fort এর উদ্দেশ্যে রওনা দিলাম। ফিরে চেক আউট করে বেরিয়ে পড়ব আজমেরের পথে। নটা পাঁচ নাগাদ পৌঁছে গেছি দুর্গের ফটকে। জানা যায় সেভেন সেঞ্চুরিতে মৌর্য বংশের রাজা চিত্রাঙ্গদ প্রথম এই গড় তৈরি করেন, হয়তো তাই এই গড়ের নাম চিত্তরগড়। তারপর যথাক্রমে নাইন্থ সেঞ্চুরিতে প্রতিহার রাজবংশ, টেন থেকে ইলেভেন সেঞ্চুরিতে পরমার বংশ, টুয়েলভ সেঞ্চুরিতে সোলাঙ্কি ও তারপর গুহিল অর্থাৎ সিসোদিয়া রাজবংশ এই দুর্গের দখল নেয়। এছাড়া সম্রাট আলাউদ্দিন খিলজি, বাহাদুর শাহ ও আকবর এই দুর্গ দখলের প্রচেষ্টা চালিয়ে যায় এবং আলাউদ্দিন খিলজি তেরোশো তিন সালে গুহিল রাজবংশকে পরাজিত করে দুর্গের দখলও নিয়েছিলেন। সাতশো শতকের ইতিহাস নিয়ে ঐতিহাসিকদের মতভেদ থাকলেও এগারোশো শতাব্দী থেকে ইতিহাসের বিভিন্ন নথিপত্র পাওয়া যেতে থাকে। তেরোশো শতকে প্রাপ্ত শিলালিপিতে এই দুর্গকে চিত্রকূট দুর্গ নামে নথিভুক্ত পাওয়া যায়। আমরা চলে এসেছি কুম্ভ প্যালেসের ভেতরে। প্রাসাদে অবশিষ্ট যা রয়েছে তা কিছু দেওয়াল, তাই ধ্বংসাবশেষে গ্যালারি করে সাধারণ পর্যটকদের বিজি রাখার প্রচেষ্টা। প্রবেশদ্বারের কাছেই এই প্যালেস, যার এক অংশে গতকাল লাইট অ্যান্ড সাউন্ড শোতে আমরা জেনেছি এই গড়ের ইতিহাস। ধ্বংসাবশেষের কোন অংশে শিব মন্দির, জানানা মহল, দিওয়ানি আম, ঘোড়ার আস্তাবল ছিল আজ বোঝা দায়। সঞ্জয় লীলা বানসালিজি যদি রাজস্থানের ইতিহাসের উপর ওয়েব সিরিজ করতে চান, তাহলে তার বাকি জীবন হয়তো এই কাজেই কেটে যাবে। এই প্রাসাদটি মনে করা হয় গুহিল রাজা মহেন্দ্র সিংয়ের পুত্র কাল ভোজের নির্মাণ, যিনি পরবর্তীকালে বাপ্পা রাওয়াল নামে পরিচিতি পান। এরপর কয়েক দশক পর চোদ্দশো শতাব্দীতে আসে রানা কুম্ভকরণ সিংয়ের রাজত্ব। রানা কুম্ভ এই প্রাসাদ আরও বড় ও জাঁকজমকপূর্ণ করলে প্রাসাদ তার নামেই ইতিহাসে মর্যাদা পেতে থাকে। মহারানা কুম্ভের পুত্র প্রথম উদয় সিং এই প্রাসাদে জন্মগ্রহণ করেন, যার জন্মের কাহিনী বেশ ঘটনাবহুল, কনফিউজিং বংশে রাজাদের নামগুলো বারবার একই হওয়ায়। খেয়াল করার বিষয়, উদয় সিং দ্বিতীয় উদয়পুরের প্রতিষ্ঠাতা, আর এখানে জন্মেছিলেন প্রথম উদয় সিং। এ ভুল আমারও বারবার হচ্ছিল। এই প্রাসাদে রয়েছে রানী মীরাবাইয়ের প্যালেসও।
রানা কুম্ভের দুটি বংশের পর আসেন রানা সংগ্রাম সিং, প্রতাপশালী রাজার পুত্র ভোজরাজ এবং পুত্রবধূ মীরাবাই। লম্বা ইতিহাস। এই যুগ ছিল ভক্তি আন্দোলনের যুগ। দুর্গটি পাথর দিয়ে তৈরি। এই প্রাসাদে নাকি আত্মাদের দেখা যায়। রানা কুম্ভ চোদ্দশো তেত্রিশ থেকে চোদ্দশো আটষট্টি সাল পর্যন্ত মেওয়ারের শাসক ছিলেন। স্বল্পায়ু এই রাজা মাত্র পঁয়ত্রিশ বছর রাজত্বকালে মেওয়ারকে উত্তর ভারতের অন্যতম শক্তিশালী রাজ্যে পরিণত করেছিলেন। পঁয়ত্রিশ বছর জীবনকালে ছাপ্পান্নটি যুদ্ধ করে মেওয়ারের সম্পত্তি বৃদ্ধি করেন। উত্তরাধিকার সূত্রে রানা কুম্ভ যে বিশাল পরিধি পেয়েছিলেন, তার সঙ্গে তিনি ষোলোটি সালতানাত যোগ করেন। মেওয়ারের প্রতিরক্ষা গঠনকারী চুরাশিটি দুর্গের মধ্যে বত্রিশটি রানা কুম্ভ দ্বারা নির্মিত। কুম্ভলগড়, যার মধ্যে আরেকটি ঐতিহাসিক গুরুত্বপূর্ণ গড়, যেটি রাজস্থানে উচ্চতম গড় এবং সম্ভবত পৃথিবীর দ্বিতীয় উচ্চতম প্রাচীর বিশিষ্ট। চিত্তরের গাথায় বলা হয়, মোহাম্মদ খিলজিকে বন্দী করার পর যুদ্ধ বিজয়ের প্রতীক হিসেবে রানা কুম্ভ একশো একুশ ফুট উঁচু নয়তলা এই বিজয় স্তম্ভটি নির্মাণ করেন। চোদ্দশো আটান্ন এবং আটষট্টি সালের মধ্যে এই স্তম্ভটি তৈরি করা হয়। রানা কুম্ভ শুধু যুদ্ধপারদর্শী ও সুশাসকই নন, সঙ্গীতজ্ঞ ও বিদ্বানও ছিলেন। বীণা বাজনায় ছিলেন পারদর্শী। তিনি নিজে জয়দেবের গীত গোবিন্দর একটি ভাষ্য ও চণ্ডী শতকামের একটি ব্যাখ্যা লিখেছিলেন। এছাড়াও সঙ্গীতের ওপর সাগীত রাজ, সঙ্গীত মীমাংসা, সঙ্গীত রত্নাকর ও সুত প্রবন্ধ নামে গ্রন্থ রচনা করেন। চারটি নাটকও রচনা করেছিলেন। তিনি বেদ, উপনিষদ এবং ব্যাকরণে পারদর্শী ছিলেন। লেখা আছে, দেশের বিভিন্ন কোনায় লোহার কাজ করার জন্য যে প্রাচীন লোহার জনজাতি আছেন, তারা দুটি উপসম্প্রদায়ে বিভক্ত, Gadiya Lohar ও মালবিয়া লোহার। রাজস্থানে এদের বিভিন্ন নামে খুঁজে পাওয়া যায়, যথাক্রমে ভুবালিয়া, লোহাপিটা, গাড়ি, গাড়িয়া, গাদুলিয়া ইত্যাদি। জনশ্রুতি অনুযায়ী চিত্তরগড় দুর্গে অবস্থিত এই অর্ণ প্রাচীনকালে কৃষিকাজে ব্যবহৃত লোহার উপকরণ এবং হাতিয়ার নির্মাণের জন্য আনা হয়েছিল। এই অর্ণটি ঠিক কী জিনিস আমি আতিপাতি করে গুগল করলাম, খুঁজে পেলাম না। যদি আপনাদের কারো এই ইতিহাস জানা থাকে, আমার বিনীত অনুরোধ থাকলো যদি দয়া করে কমেন্ট বক্সে কেউ জানান, কারণ পরেরটুকু বেশ ইন্টারেস্টিং। লেখা আছে, দুর্গে মুঘল আক্রমণ এবং তারপর মুঘলরা অধিকার করলে বীর শিরোমণি মহারানা প্রতাপের সময়কালে গাডিয়া লোহাররা চিত্তরগড় দুর্গের স্বতন্ত্রতা না পাওয়া পর্যন্ত নিম্নোক্ত পাঁচটি পণ নিয়েছিলেন। প্রথম, চিত্তরগড় দুর্গে চড়ব না। দ্বিতীয়, ঘর তৈরি করে থাকবো না। তৃতীয়, খাটে শোবো না। চতুর্থ, প্রদীপ জ্বালাবো না। পঞ্চম, পান করার জন্য জল সেচনের রস্সা রাখবো না। রস্সা মানে রশি হতে পারে। Very interesting. এই কঠিন পাঁচটি পণ নিয়ে গাডিয়া লোহাররা স্বাধীনতার জন্য যুদ্ধে যোগদান করেছিলেন। ডব্লিউ ক্রুকের লেখা বই the tribes and castes of North Western India nineteen eighty seven অনুযায়ী এই লোহার জাতির উৎপত্তি বাংলার কোনো প্রান্তে দ্রাবিড় প্রজাতি হিসেবে। তৎকালীন প্রধানমন্ত্রী জওহরলাল নেহেরু উনিশশো পঞ্চান্ন সালের ছয়ই এপ্রিল শ্রী মাণিক্যলাল বর্মার উপস্থিতিতে দেশের সব জায়গা থেকে একত্রিত হওয়া প্রায় পাঁচ হাজার গাডিয়া লোহারকে সঙ্গে নিয়ে এই দুর্গে প্রবেশ করে তাদের প্রাচীন পণ থেকে মুক্ত করে। Very interesting again. যোধপুরের আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়া এই রকম ইন্টারেস্টিং একটা ইতিহাস লিখে তো রেখেছেন, কিন্তু আর কোথাও কিছু এর ব্যাখ্যা বা নিদর্শন পেলাম না। আশা করি পরবর্তীকালে আধিকারিকরা এই বিষয়ে দুর্গের ভেতর কিছু প্রমাণ সাপেক্ষ নিদর্শন অথবা আরও বিস্তারিত কিছু রাখবেন, যাতে সবার বুঝতে জানতে সুবিধে হয়। ফিরে আসি রাজা কুম্ভের ইতিহাসে। দুঃখের বিষয়, গুণী পিতা এবং প্রতাপশালী রাজা কুম্ভ তার প্রথম পুত্র উদয় সিংহের হাতেই নিহত হন। যে ইতিহাস লজ্জার, জানা যায় কুম্ভলগড়ের কুম্ভস্বামীর মন্দিরের কাছে মহাদেবের পাশে বসে প্রার্থনা করার সময় তাকে হত্যা করা হয়। মহলের যে অংশে আমরা রয়েছি সম্ভবত এটি সেই গোপন কুণ্ড যেখানে রানী পদ্মিনী আগুনে আত্মাহুতি দেন। তবে যতটা অবহেলায় এই জায়গা পড়ে আছে, ইতিহাসের ওই অধ্যায় স্মরণ করতে আমারই লজ্জা হচ্ছে, তাই বরং ইতিহাসের কথা বলি। উদয় সিং নিজেই চোদ্দশো তিয়াত্তর সালে মারা যান। সম্ভবত এটিও হত্যা ছিল। কোথাও কোথাও মৃত্যুর কারণ বজ্রপাতও বলা হয়েছে। কুম্ভ প্যালেসে প্রবেশের জন্য দুটি দরওয়াজা রয়েছে, একটি বড়া পোল ও অন্যটি ত্রিপোলিয়া পোল। চিত্তরগড় দুর্গে প্রবেশের পর যে টিকিট আমরা সংগ্রহ করেছি সেই টিকিটেই গড়ের সব স্থাপত্যে প্রবেশ করা যাবে। এরপর আমরা ছশো টাকার বিনিময়ে গাইড নিতে বাধ্য হই। এক তো এত বড় ইতিহাস ও গড়, তার কোথায় কি বুঝতে সময় লাগবে যেহেতু প্রথমবার। দ্বিতীয়ত গাইডরা রাজস্থানে আপনার পেছনে সর্বত্র লেগেই থাকবে, তাই আপনাকে মাথা ঠান্ডা রেখে ডিসিশন নিতে হবে। কুম্ভ প্যালেস থেকে সামান্য এগিয়ে আমরা চলে এসেছি এই জৈন টেম্পলে। এটি তেরোশো বাইশ সাল নাগাদ তৈরি হয়। মন্দিরটি পার্শ্বনাথ ও ভগবান আদিনাথের মন্দির। একে চৌমুখী টেম্পলও বলা হয়, কেননা এর চারটি ফেস রয়েছে। মন্দিরটি রানা তেজ সিংহের পত্নী রানী জয়তাল্লা দেবী তৈরি করেন। মন্দিরটির কারুকাজ মনকে শান্ত করে দেয়। পেছনে যে সাদা মহলটি দেখা যাচ্ছে সেটি ফতেহ প্রকাশ প্যালেস। এটি সবচেয়ে নতুন, যেটা দেখলেই বোঝা যায়। রানা ফতেহ সিং এই প্যালেসটি নির্মাণ করেন তার নিজস্ব বাসস্থান হিসেবে। তার শিল্প সংস্কৃতির প্রতি ঝোঁকও এই প্যালেসে প্রকট। উনিশশো আটষট্টি সালে প্রাসাদের একটি বড় অংশ সরকারের তরফ থেকে মিউজিয়ামে পরিবর্তিত হয়, যেটির প্রবেশ মূল্য আলাদা। ভেবেছি পুরো গড় দেখে সময় পেলে তবে আবার টিকিট কেটে প্রবেশ করব। মীরা টেম্পল, গোমুখ কুণ্ড সহ জহর কুণ্ড আমরা গতকালই দেখে নিয়েছি। এখান থেকে আমরা পেরিয়ে এগিয়ে যাব ইলেভেন্থ সেঞ্চুরির আগের ইতিহাসের দিকে।
तो मैम क्षेत्र सिंह खेता जो इलेवेंथ सेंचुरी से भी पहले आए थे, उनका राज्यकाल रहा था तब बनी थी।
হুম আমরা রয়েছি জয়মল পাট্টানের প্যালেসের সামনে। পনেরোশো সাতষট্টি সালে আকবর দুর্গ আক্রমণ করলে মহারানা উদয় সিংহের সেনাপতি ছিলেন। ইনি নিজে মহারানা ও তার পরিবারকে নিরাপদ আশ্রয়ে পাঠিয়ে দিয়ে বীরত্বের সঙ্গে লড়াই করে প্রাণ দেয়। আমরা এখানে নামবো না, সবকটি স্থাপত্য যদি ডিটেলে দেখতে চাই তাহলে দু তিন দিন আরও বাড়িয়ে নিতে হবে। জয়মল পাট্টার প্যালেসের অপরদিকেই এই জলের রিজার্ভার, যেটি ফাটা ট্যাঙ্ক হিসেবে পরিচিত। এর পারে বুদ্ধিস্ট সময়কার ছটি পিলার ছিল, যেগুলি এখন এখানকার মিউজিয়ামে রাখা আছে। কালীমাতা মন্দির, আটশো শতকে মন্দিরটি সূর্যদেবের মন্দির হিসেবে গড়ে তোলা হয়। চোদ্দশো শতকে রানা হামির মন্দিরটি পুনর্নির্মাণ করে কালীমাতাকে অর্পণ করেন। উদ্দেশ্য ছিল শক্তির আরাধনা। ফাটা ট্যাঙ্কের কাছে এই মন্দির দু হাজার বছর ইতিহাসের সাক্ষী।
ये ऐसे बाउंड्री में क्या बना के रखा है?
ये मैम जो जो यहाँ पे आते हैं और जो मन्नत मांगते हैं और वो पूरी होती है तो फिर दाल बाटी चूरमा वो प्रोग्राम यहाँ होता है।
हम्म। अच्छा।
গড়ের ভেতর যেহেতু আমরা গাড়ি নিয়েই এসেছি, তাই মোটামুটি এভাবে আমরা চিত্তরগড়ের প্রাচীন রাজধানী কমপ্লিট করব ঠিক করেছি। এরপরেই আমাদের বাঁদিকে যে প্যালেসটি পড়ল সেটি হলো রানী পদ্মাবতী বা পদ্মিনীর প্রাসাদ, যেখানে গরমকালে রানী কুম্ভ প্যালেসের অংশ থেকে শিফট করে আসতেন। প্রবেশদ্বারের পরেই ছিল গোলাপ বাগান, তারপর সৈন্য সামন্তদের ঘর, অর্থাৎ সিকিউরিটি সিস্টেম।
ये गार्डन का थोड़ा बाद में इम्प्रूव किया था गवर्नमेंट।
প্রচণ্ড গরমে রানী যাতে জলীয় বাতাসে আরাম পান, তাই একান্তে তার আরও একটি ঘর জলের মাঝখানে। সম্ভবত ওইখানেই প্রথম আলাউদ্দিন খিলজি রানী পদ্মাবতীকে আয়নায় তার প্রতিবিম্ব দেখার সুযোগ পান। এখানে ছিল দাস দাসীদের ঘর।
ये जो एरिया आप देख रहे हैं, ये पूरा उनका सर्वेंट क्वार्टर मैम, सखियाँ दासियाँ उनके रहने के रूम थे।
হুম। ভাবো।
तो इन झरोखे के अंदर बैठकर वो एक दूसरे से बात किया करती थी।
ও।
जब भी यहाँ पर्दे लगे हुए होते थे तो जब भी कोई, पहले के टाइम पे फ़ोन तो थे नहीं, संदेश आया जाया करते थे, तो यहीं से बिना अननोन की एंट्री अंदर नहीं थी बिना परमिशन के, तो यहीं से संदेश लेना पड़ता था कि कोई भी बड़े किंग या रानी राजा आए अंदर तो उनके फूलों से स्वागत करने के लिए, बैठकर बात करने के लिए इन झरोखों का यूज़ होता था।
হুম। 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 আচ্ছা।
দু ঘন্টা হয়ে গেছে, আমরা অর্ধেক গড়ই ঘুরতে পেরেছি, এগিয়ে যাব।
यहाँ के लोगों को क्या पानी की काफ़ी समस्या थी, तो बारिश का पानी इकट्ठा हो सके मैम, इसलिए चतरंग तालाब बनवाया गया।
এখানে ফটো না বাঁধে দিলে।
আচ্ছা।
রাজস্থানের গড়গুলো এমন লোকেশনে যেখান থেকে রাজার সিকিউরিটি চারিদিকে নজর রাখতে পারত, নিজেকে সুরক্ষিত রেখে। আমরা চলেছি ভীমলাট কুণ্ডের পাশ দিয়ে। প্রাচীন এই কুণ্ড রাজাদের সময় মান্যতা ছিল যে চলার পথে পঞ্চপাণ্ডবের ভীমের পা এখানে আটকে যায়, তখন তার বল প্রয়োগে এই কুণ্ড তৈরি হয়। তাই এই কুণ্ড সেই সময়কার পবিত্র কুণ্ড।
इसकी कहानी में ऐसा कहा जाता है मैम कि यहाँ के राजाओं को बिलीव था कि वो जब भी युद्ध करने जाते हैं तो एक अंदर से एक अंदरूनी शक्ति उनको हेल्प करती है, एक योद्धा निकलता है।
আচ্ছা।
तो दुश्मनों ने गाय को कट करके अंदर डाल दिया, तब से फिर मान्यताएं खत्म हो गई कुंड की।
Image fourteen.
मूर्ति अभी भी अंदर है।
ঘুরতে ঘুরতে পেয়ে গেলাম নিরিবিলিতে একা দাঁড়িয়ে থাকা আদিনাথ মন্দির।
नजर ना लगे हिंदू धर्म में, तो वो वो चित्रकारी बनाई गई है पूरी।
हाँ हाँ।
बीच के जो पट्टा है।
जी, ये वाला आधा चंद्रमा का डिजाइन भी रहता है इसमें।
হিন্দু ধর্মে নজর কাটার জন্য তাবিজ পরানো হয় শিশুদের। গড়গুলিতে এত আক্রমণ হতো, বিদেশি আক্রমণ হিন্দু ধর্মকে ক্ষতবিক্ষত করতে চাইত, তাই মন্দিরের গায়ে তাবিজের পাট্টা খোদাই করা। মন্দিরগুলিতে পূজা অর্চনা নিয়মিত করে আসছে বংশ পরম্পরায় গড়েরই পুরোহিতরা।
शिव जी के जो तीन रूप होते हैं मैम, वो आपको इस मूर्ति के अंदर नजर।
हम्म।
গড়ের সেন্টিমেন্টকে আঘাত করে সে আমলে খিলজি হিন্দু চিত্তরগড়কে দুর্বল করে দেওয়ার চেষ্টা চালিয়েছে, তার নিদর্শন মন্দিরগুলিতে পাওয়া যায়। হিন্দু ধর্মানুসারে মন্দিরের ভাঙা মূর্তি অশুভ। আমরা চলে এসেছি সুরজ পোলের কাছে, পূব দিকের প্রধান দরজা। সম্ভবত এটি চিত্তরগড়ের প্রাচীনতম গেট। মুঘল সম্রাট আকবর পনেরোশো সাতষট্টি সালে তৃতীয়বারের জন্য চিত্তরগড়ে আক্রমণ করেন এই গেট দিয়ে। দুবার প্রবল আক্রমণ করার জন্য পূব দিকে প্রতিরক্ষামূলক প্রাচীরের কাছে একটি সৈন্যবাহিনী মোতায়েন করেন এবং নিজে পশ্চিমের দরজায় আক্রমণ করেন। এই সময় দুর্গের মহারানা ছিলেন সুরতান সিং। রাজপুতরা সেনাপতি রাওয়াত সেন দাস ছুন্দাওয়াতের নেতৃত্বে প্রবল প্রতিরক্ষা করলেও আকবর এবার বিজয়ী হয় এবং চিত্তরের ইতিহাসে তৃতীয়বারের জন্য রাজপুত নারীরা যুদ্ধকালীন সেই দুঃখজনক ইতিহাস পুনরাবৃত্তি করেন। জওহর ও সাকা। বিশাল প্রাচীরের নিচে বিস্তৃত এলাকা রাজপুতের রক্তে আজও সিক্ত। গড়ের মাটি রাজপুত নারীদের জীবন্ত অগ্নিদাহের সাক্ষী। গড়ের খুঁটিনাটি ইতিহাস এই অল্প সময়ে জানা সম্ভব হয়নি। দু হাজার বছরেরও বেশি পুরনো একটা রাজত্বে আমরা ঘুরে বেড়াচ্ছি, এটাই আমাদের কাছে রোমাঞ্চকর। আমার আবেদন থাকবে আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়ার কাছে, যদি চিত্তরগড়ের প্রতিটি স্থানে ঐতিহাসিক বর্ণনার সঙ্গে একটি করে বোর্ড লাগিয়ে দেন, মুখে মুখে ইতিহাস বিকৃত হয়ে যায়। কীর্তিস্তম্ভ বিজয়স্তম্ভের অনুকরণে জিজা ভাগেরওয়াল নামক একজন জৈন ধনী ব্যবসায়ী এটি তেরোশো এক অথবা তার আগে তৈরি করেন জৈন ধর্মের গৌরবের জন্য। এর উচ্চতা বাইশ মিটার অর্থাৎ বাহাত্তর ফুট, যেখানে বিজয়স্তম্ভের উচ্চতা সাঁইত্রিশ মিটার। এই সময় মহারানা ছিলেন রাওয়াল কুমার সিং। পাশেই রয়েছে মহাবীর জৈন মন্দির।
আমরা চলে এসেছি রতন সিং প্যালেসে। চিত্তর দুর্গে আমরা প্রবেশ করেছিলাম পশ্চিম দিক থেকে, দক্ষিণ ও পূব দিক একরকম প্রদক্ষিণ করে চলে এসেছি একদম উত্তরে। পাশেই একটি ছোট লেক, নাম রতন সিং ট্যাঙ্ক। মহারানা দ্বিতীয় রতন সিং তার রাজত্বকালে প্রাসাদটি তৈরি করেন। পরিকল্পনা অনুসারে এটি রয়্যাল ফ্যামিলির শীতকালীন প্রাসাদ। রতন সিং দ্বিতীয় রানা সাঙ্গার পুত্র ছিলেন। খুব স্বল্প সময়ের জন্য তিনি রাজত্ব করেন, সম্ভবত মাত্র পাঁচ বছর, পনেরোশো সাতাশ থেকে পনেরোশো একত্রিশ। স্বল্প সময়ের মধ্যেই দর্শনীয় প্রাসাদ তৈরি করে গেছেন। প্রবেশদ্বারটি দেখার মতো। উঁচু খিলান ও ছাত্রী রয়েছে। ভেতরে রয়েছে রত্নেশ্বর মহাদেব মন্দির। মন্দির চত্বরে রয়েছে গর্ভগৃহ, উঠান এবং অন্তরাল। মন্দিরের বাইরে সূক্ষ্ম কাজ, অনেকগুলি উঠোন, ঘর, টাওয়ার, দেউড়ি, বাগান নিয়ে এক বিশাল প্রাসাদ। রয়েছে দাড়িখানা অর্থাৎ অডিয়েন্স হল, বারান্দা, না জানি আরও কত কি। এটি শীতকালীন বাসগৃহ ছাড়াও অনুষ্ঠান উদযাপনের জন্যও ব্যবহৃত হতো। সম্ভবত এটি একটি গোপন রাস্তা, যে রাস্তা চিত্তরগড় থেকে বেরিয়ে উদয়পুরে বা আর কোথাও খুলে যায়, যেটা বর্তমানে দুর্বোধ্য ও বাদুড়ের বাসা। আমরা এবার বেরোনোর পথে। তিন ঘন্টার কিছু বেশি সময় আমরা নিয়েছি পুরো প্রদক্ষিণ করতে। বাকি রয়ে গেছে আরও অনেক জায়গা এবং প্রাচীন পরিবারগুলির বসবাস দেখা। বেরোনোর পথে গাইড তাদের নিজস্ব ইন্টারেস্টে ঢুকিয়ে দিল হ্যান্ডিক্রাফট এবং হ্যান্ডলুম শপে। চিত্তরের বংশ পরম্পরায় কারিগরের তৈরি কাপড় লোভনীয় হলেও এবার আমরা কিছু কেনাকাটা করলাম না, কারণ এখান থেকে বেরিয়েই আমরা রওনা দেব আজমেরের পথে, যার গল্প পরের ভিডিওতে। সঙ্গে থাকুন, ভালো থাকুন।